ভাই কুকিং সেট কত?
রাখেন আপনি কত মতো, আজকে থাকবে কুকিং সেট পানির দামে।
পানির দামে?
জি, অ্যাডভান্স ছাড়া।
আয় হায় হায় হায়, গেল ভাইয়া ভাই শেষ।
আরে কি বলেন ভাই, এই যে দেখেন হাত থেকে পড়লেও ভাঙবে না, ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই।
আরে ভাই, আরে ভাই কি কন?
ওই ওই সই জিনিস আনিতে নেই, ভালোবাসার কুকিং সেট আনছি
ওরে ভাই একেবারে মেলা বসাই দিলেন
মেলা এবং অ্যাডভান্স ছাড়া অর্ধেক দামে, পড়লেও ভাঙবে না।
অর্ধেক দামে। আরে বাপ রে বাপ, কি ভাই,
প্রাইস ভেঙে দিব ভাই, কুকিং সেট কিছু হবে না।
মানে এতটাই স্ট্রং,
জি ভাই, আবার দশ বছর গ্যারান্টি আছে কালারের জন্য।
গ্যারান্টি সহ।
জি, এই যে দেখেন হাত থেকে পড়ুক, হাত থেকে পড়ুক অসুবিধা নাই।
আয় হায় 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 হায়, কি ভাই,
এই যে ঝগড়া হয়েছে হালাত
আহা গেল মনে ভাইয়া।
ভাঙে নাই ভাই, কিচ্ছু হবে না ভাই।
দেখেন মানে এতটাই স্ট্রং জিনিস আছে ভাই
জি ভাই, আজকে থাকবে অর্ধেক দামে এবং পানির দামে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
আবার কি জানেন ভাই, তেল ছাড়া ভাজা পোড়া করতে পারবেন ভাই, এইটাও সম্ভব ভাই।
কি এটাও সম্ভব? ধর মি আপনার মাথা নষ্ট হয়েছে কি?
এই যে আসেন আপনি, এই যে দেখেন চুলার মধ্যে এই যে অন অফ দিলাম, এই যে দেখেন ফাংশন।
হ্যাঁ ভিতরে তো ভিতরে তো মনে তেল আছে।
আরে ভাই আপনি কি বলেন, এই যে দেখেন দি কোনো তেল মেল আসেনি, দেখেন দি তেল নাই, ঠিক আছে, একেবারে ক্লিন, ঠিক আছে।
না না কোনো তেল কিন্তু নাই। আচ্ছা হুম ওকে হুম হুম আচ্ছা ভাই হইব তো?
এই দেখেন ডিম দিয়ে দিলাম, হইব না মানে এই দেখেন,
ও রে ভাই, মানে দিতে দেরি হইতে দেরি নাই, কিন্তু ভাই তেল ছাড়া ডিম এটাও সম্ভব?
দেখেন না আপনি, হইব, এটাও সম্ভব ভাই।
দর মিয়া যাই বলা ইয়া সব।
ভাই এটা হলো আপনি ডক্টর কুকিং সেট নিয়ে আসছি ভাই, ডক্টর কুকিং সেট।
হুম হুম
পাটি সাপটা পিঠা আছে না, পাটি সাপটার পিঠার মতো হবে ভাই, পাটি সাপটার পিঠার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন,
এই দেখেন, ওকে ওকে ওকে, পাটি সাপটা পিঠার মতো হবে।
এই দেখেন জি, পাটি সাপটা পিঠার মতো হবে ভাই, খুব সুন্দর হবে এবং একটুও লাগবে না ভাই, লাগবে না ভাই।
ওকে, মানে এক ফোঁটাও লাগবে না। আপনি শিওর?
জি ভাই, একেবারে শিওর, অসুবিধা নেই ভাই,
আমি কিন্তু লাইভে। আজকে কি ভাই আসলেই পানির দাম?
একেবারে পানির দাম থাকবে। এই যে এই কুকিং সেট ভাই, ভাই কত মানে আজকে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি
ভাই কত আসলে? মানে কিনলে পুরস্কার দেয় মানুষ, না কিনলে আবার কিভাবে দেয় ভাই?
ভাই। আজকে আপনার কলিজা ভাই বোনরা এই কুকিং সেটের দাম সঠিক দাম বলতে পারলে তাদের জন্য এই কুকিং সেটই থাকবে ফ্রি, টাকা ছাড়াই।
হুম, মানে টাকা ছাড়া। শুধুমাত্র কমেন্টে বলতে হবে ভিউয়ার্স এই কুকিং সেটের দাম কত হতে পারে, বলতে পারলে এটাই পুরস্কার।
জি, এটাই পুরস্কার ভাই।
কয়জনে দিবেন?
ভাই আজকে দিব হলো তিনজনের।
তিনটা?
জি ভাই, আবার স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ভাই।
আরে ভাই সারা বাংলাদেশ। চমৎকার দেখেন, আরে পুরা গেল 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 গেল।
আরে ভাই পুড়বে না, জ্বলবে না, ফাটবে না, এই যে দেখেন কিচ্ছু হবে না ভাই, কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই ভাই।
হায় হায় ভাই, একেবারে দেখেন।
এই যে দেখেন, এই দেখেন পাটি সাপটা।
হুম, ওরে ভাই মানে একবারে কচু পাতা।
জি ভাই, এই যে দেখেন না, কিচ্ছু হবে না ভাই, কোনো লাগারও কোনো চান্স নেই, দেখছেন?
দেখেন অবস্থাটা। ওকে দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন, তেল ছাড়া কিন্তু খুবই চমৎকার, একবারে কচু পাতার মতো করে কিন্তু ডিমটা কিন্তু উঠেই গেল।
জি জি, এবং এক ফোঁটাও লাগার কোনো চান্স নেই ভাই।
চমৎকার। মানে জিনিসটা আসলে কি আনছেন এটা ভাই?
ভাই এটা নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের সুপার সিরামিক, সুপার সিরামিক ভাই।
কিয়াম ব্র্যান্ডের?
এই যে দেখেন সুপার সিরামিক নিয়ে আসছি, এই দেখেন এখানে লেখা আছে না, এবং কচু পাতাতে পানি দিলে এক ঘরেতে আরেক আরে এভাবে এরকম করে না, টলমল করে টলমল করে, এইটাও কিন্তু ভাই সেম সিস্টেম আসলে ভাই, টল টল করবে।
আচ্ছা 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 ওকে হুম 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 ওকে, টলমল টলমল করে। হুম, আসলেই মানে একবার টল টল করবো।
এই যে দেখেন লাইভের মধ্যে দেখা দিই,
দেখেন মানে ওকে লাইভের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো।
এই দেখেন,
আরে ভাই মানে এক ফোঁটাও লাগে না।
না লাগবে না, এই যে এখানে আনবো পানি নাই, এখন আবার এখানে আনবো দেখেন পানি নেই, দেখছেন কচু পাতার মতো ভাই।
দেখেন অবস্থাটা। হুম, আসলেই তো ভাই চমৎকার জিনিস, মানে এটাও সম্ভব।
এইটাও সম্ভব ভাই।
দর্শক একেবারে দেখেন মনে হইতেছে ভালোবাসার কিন্তু মেলায় কিন্তু আছি।
বিশেষ করে যে সকল ভাইয়েদের ভাবিদের সাথে একটু ঠোকাঠুকি মানে টুকটাক ঝগড়াঝাড়ি লেগেই থাকে, আপনাদের জন্য কিন্তু চমৎকার সমাধান, মানে দিলেই ভালোবাসা।
দিলেই ভালোবাসা
ভাই আসলেই যেটা বলছেন যে কিনলেও পুরস্কার না কিনলেও পুরস্কার,
ভাই। ভালোবাসার গোলাপ দিলে একদিন থাকবো, দুই দিন থাকবো, সর্বোচ্চ তিন দিন।
হুম
এই কুকিং সেট দিবেন সারা জীবন থাকবো, ভালোবাসা থাকবো, মজার মজার রান্না করে খাওয়াবে আপনাকে।
আসলেই কিন্তু ভাই চমৎকার। কিন্তু এই যে আপনি যেটা বলছেন যে কিনলেও পুরস্কার না কিনলেও পুরস্কার, এইটা আসলে কিভাবে সম্ভব ভাই?
দুমায়া কমেন্ট করেন, আমার সাথে দাম মিলে গেলে লাইভে ঘোষণা করে দিব এটা আমার।
মানে এটা আমার যদি আমি কমেন্ট করি, মন চাইতেছে কি জানেন, লাইভটা করা বন্ধ করে দিয়া আমি কমেন্টে বলে দিই।
জি করেন না ভাই, অসুবিধা নাই, ঠিক আছে, লাইভের মধ্যে বলতে হবে
ওকে, কিন্তু এই যে ভাই, ওকে কলিজার ভাই বারাদার, এই যে দেখেন অলরেডি শুরু শুরু করে ফেলছে মিঠুন জয়, পঁয়ত্রিশশো টাকা হতে পারে।
ভাই, কমেন্ট করলে দিব
জুনাইদ মাহিন উনি বলতেছেন তেত্রিশশো টাকা হতে পারে। সাদিক শিকদার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। এটা আবার কি জিনিস ভাই?
ভাই। এটা হলো শেয়ারকারীর জন্য জাদুর জিনিস,
কি জাদু নাকি? আয় হায়, ওরে ভাই, আরে বাপ রে বাপ, কি করে এটা ভাই?
জাদুর জিনিস ভাই। বয়স্ক বৃদ্ধ বাবা মা ম্যাজিক টুল, বসার জন্য টুল, এই যে বসতে পারবেন, ঠিক আছে।
টুল। আরে চমৎকার, মানে এটা কি আজকে ফ্রি থাকবো
এটা হলো আপনি শেয়ারকারীর জন্য থাকবো ফ্রি।
ভাই? করছেনটা কি আপনি?
এই যে দেখেন উপরে উঠলাম, কিচ্ছু হবে না ভাই।
দেখ, আরে গেল ভাই, নামেন নামেন নামেন, কি লাফালাফি করতেছেন?
এই যে এই যে দেখেন লাভ পাইতাছি ভাই, আমি আছি ভাই সত্তর কেজি ভাই, অসুবিধা নাই।
হুম, কিছুই হবে না।
সেইটাই জিনিস আনি নাই। এই যে আবার আবার কি মোড়া মোড়া করতে পারবেন।
আয় হায়, এখন কি ফ্রি?
এখন হলো কি মোড়া, হ্যাঁ ফ্রি, ঠিক কাটাকাটি করতে পারবেন, আবার টুল বানাইতে পারবেন।
হুম হুম, না রে ভাবির আবু কাটাকাটি করবো। চমৎকার জিনিস, ওয়াও।
এইটা দিব হলো ভাই পাঁচজন রে, পাঁচটা শেয়ার করলেই সর্বোচ্চ শেয়ার করতে হবে।
পাঁচটা শেয়ার করলেই পুরস্কার। ওকে দর্শক, ধোমায়া কিন্তু আজকে লাইভ কিন্তু শেয়ার হবে, ধোমায়া কমেন্ট করতে হবে কত টাকা হতে পারে এই ভালোবাসা সেভেন পিস সেটের দাম।
জি
দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার, ছয় হাজার, নয় হাজার, শুধু কমেন্ট করেন।
ভাই, বাংলাদেশে নিয়ে আসছি ওয়াটারপ্রুফ চুলা।
কি আবার কোন জায়গায়?
এই যে ওসাকা জাপানিজ চুলা, এই দেখেন পানি দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে লাইন দেওয়া আছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, সবই চলবে।
এটা কি? এই শেষ হয়ে গেল, নষ্ট হয়ে যাবো তো ভাই। ওরে ভাই দেখেন, মানে মানে কি করতে চান, রান্না বান্নার যত ঝামেলা সব কিন্তু মুক্তি দিয়ে দিল একবারে বেলাল ভাই নাকি?
জি ভাই, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি চুলা চলে আসছে,
আচ্ছা, ওসাকা জাপান, কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে।
কারেন্টে চলে,
ধর মিয়া দুই হাজার টাকার উপরে বিদ্যুৎ বিল আসে,
সারা মাসে মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল ইউজ করবে।
প্রমাণ আছে আপনার কাছে?
এক এই যে ইনভার্টার
ওরে ভাই আসলেই তো চমৎকার জিনিস।
দেখছেন, আবার কি জানেন, এই যে দেখেন এখানে কি লেখা আছে, eighty five percent cost saving, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
কি কি লেখা আছে? হ্যাঁ আচ্ছা, হুম, চমৎকার।
এখানে দেখেন বাইশশো ওয়াট, দুইশো ওয়াটে ইউজ করতে পারবেন ভাই। ভাই এসিতে যেমন ইনভার্টার, আমার চুলাতে ইনভার্টার।
হুম, মানে আমি বেলাল ভাই এই এই জিনিসটাই বুঝতে মানে জানতে চাইছিলাম যে হচ্ছে আমরা শুনি এসির মধ্যে ইনভার্টার আছে, ওয়াশিং মেশিনে ইনভার্টার আছে, টেলিভিশনে ইনভার্টার হয়, ফ্রিজ ইনভার্টার হয়, এখন কি কারেন্টের চুলা ইনভার্টার?
জি হুম হুম কারেন্টের চুলাও ইনভার্টার।
আয় হায় হায় হায়,
ভাই আজকে এই চুলা থাকবে পানির দামে, সবাই নিতে পারবে।
পানির দামে।
এবং দেখেন পানি দেওয়া পানি দেওয়া অবস্থায় চলতেছে ভাই, এই যে দেখেন কত পানি, ওয়াটারপ্রুফ।
ওকে, তাহলে চুলার দামটা বলে দেন। ওয়াটারপ্রুফ, ওয়াও,
এবং ভাই আপনি এটা ওয়াটারপ্রুফ মানেটা কি, যেমন ভাতের মার পড়বো, ডাল পড়বো, চুলা রান্না বান্না করলে পড়বেই, অসুবিধা নেই, কোনো সমস্যা নাই ভাই।
ঝোল পড়বো, হুম, কোনো সমস্যা নাই, সমাধান মানেই বেলাল ভাই।
জি, এবং ভাই এইটা কতটা সুন্দর চমৎকার দেখেন, এলইডি করা।
ওকে, ও এলইডি করা, চমৎকার দেখেন।
জি, এটা বাচ্চা পোলা বানিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, আজকে কিন্তু গিফট দিতে হবে, যে কলিজার বোনেরা কিন্তু ধোমায়া বন্যা বসায় দিছে।
জি
সাবিনা আফসার উনি বলতেছেন এইটার দাম হতে পারে তিন হাজার টাকা। নাইমুল ইসলাম ভাই বলতেছেন ছয় হাজার নয়শো টাকা হতে পারে এই সেটের দাম। রবিউল ইসলাম ভাই আছেন বসুন্ধরা সিটি থেকে, এই সেটের দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
মফিজুল ইসলাম ভাই উনি বলতেছেন এটার দাম হতে পারে পাঁচ হাজার টাকা। রাইসা মনির দাম কত? দাম কিন্তু আমরা বলে দিব, তবে আজকে কিন্তু এই ভালোবাসার সেট, লাল গোলাপ সেটের দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু কয়জনে পাবে, মানে কমেন্টকারী, ওকে পাঁচজন কমেন্টকারী কিন্তু পাঁচটা সেট একবারে ফ্রিতে কিন্তু নিতে পারবেন।
জি, পাঁচজনকে কমেন্টকারী।
আর যারা লাইভ শেয়ার করতেছেন নিরাশ হওয়ার কারণ নাই, আপনাদের জন্য কিন্তু এই ম্যাজিক টুল কিন্তু আছে। ওকে, অলরেডি শাহিদা আক্তার ডান।
জি ভাই আমি একটা প্রুফ দিয়ে দিই, পাঁচ হাজারের নিচে হবে, পাঁচ হাজারের নিচে হবে, অনেক নিচে হবে, অনেক নিচে হবে আসলেই।
হুম, কি কোন দূর মিয়া, পাঁচ হাজার টাকার নিচে হবে আসলেই। ওকে, শাহিদা আক্তার বলতেছেন অলরেডি শেয়ার ডান করে ফেলছি ভাইয়া। মাইশা আক্তার বলতেছেন প্রাইস কত? প্রাইস বলে দিব। ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। কিন্তু ভাই এই যে আপনার সেটটা নিয়ে আসছে, এটা তো আমার বাসায় মনে করেন যে মাটির চুলা আছে, রান্না করা যাবে মানে এখন তাহলে দেখাই দেন কি কি থাকবে।
জি হ্যাঁ, সব চুলাতে ইউজ করতে পারবেন ভাই। কি কি থাকবে আমরা দেখাবো, ঠিক আছে?
ওকে,
আল্লাহ দুনিয়া সব ধরনের চুলাতে ইউজ করতে পারবেন।
সকল চুলায়।
জি, এবং পাবেন কি ভাই একটা চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান, যেটা হলো আপনার সুপার সিরামিকের, এবং ইন্ডাকশন বাটন দেওয়া আছে।
ওকে, মানে অরিজিনাল কিভাবে বুঝবো?
অরিজিনাল এই যে খুদাই করে লেখা আছে কিয়াম ব্র্যান্ডের, প্রত্যেকটা খুদাই করে লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার।
আবার মোটা তলি, কখনোই নষ্ট হবে না।
হুম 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 ওকে,
আর এই সুপার সিরামিক সব ধরনের চামচ দিয়ে ইউজ করতে পারবেন।
আল্লাহ দুনিয়া।
জি, এবং পাবেন কি এই যে ফালায় দেখাই চব্বিশ সিএম।
ওকে, আরে বাপরে বাপ, আমরা ঝনঝন করে।
জি, এবং চব্বিশ বিশ সিএম পাবেন মিল প্যান, রং চা, দুধ চা, ডাল, খিচুড়ি করার জন্য এটা থাকবে বিশ সিএম।
আচ্ছা, হুম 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 বিশ সিএম।
জি, এবং একটা কড়াই থাকবে দেখেন খুব সুন্দরভাবে দেখেন, এটাতে মাংস করতে পারবেন এক কেজি, এক কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে? এক কেজি,
এটা থাকবে হলো আপনি চব্বিশ সিএম, চব্বিশ সিএম একটা কড়াই পাবেন।
চব্বিশ সিএম। ওকে,
ভাত, পোলাও, খিচুড়ি টিচুড়ি, নেহারি টেহারি করার জন্য এই যে ছাব্বিশ সিএম একটা সসপ্যান, সসপ্যান এই যে এক দুই তিন চার, চারটা পাতিল, এক দুই তিন, তিনটা ঢাকনা এই যে।
হুম, একটা ছাব্বিশের সসপ্যান। ওকে, টোটাল হলো কয় পিস? ওকে, একটু কাছাকাছি করেন পাতিলগুলা। ওকে, এইভাবে ধরে আপনারা কিন্তু ভাইকে সহ স্ক্রিনশট দিবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সেট নিতে পারবেন।
জি ভাই, আবার চারটা চারটা মাজুনি গিফট থাকবে।
ওকে, হাই হাই, সব দিয়ে দিতেছেন দেখি,
জি, এবং দুইটা কাঠের চামচ দিয়ে দিব, ফুল প্যাকেজ।
একেবারে ফুল প্যাকেজ, অর্ধেক দাম আসলেই।
জি, আবার এই যে রাগ করে হালায় দিবেন, এ রাগ করে হালায় দিবেন, অসুবিধা নেই, ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই, ঠিক আছে?
হায় হায়, ওরে ভাই গেল সব। আরে চমৎকার দেখেন।
দেখছেন একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা হলো আপনি কড়াই ঢাকনা, ফ্রাই প্যান ইউজ করতে পারবেন। ফ্রাই প্যানে লাগে না, ফ্রাই প্যানে ভাজা বড়া করার জন্য, কিন্তু সুবিধা আছে।
ও অনেক সময় একটু দো পেঁয়াজি দো পেঁয়াজি রান্না বান্না করি আর কি আমরা, সেক্ষেত্রে দেখেন এই ঢাকনা কিন্তু আপনাদের মাল্টিপল কিন্তু ইউজ করা যাবে।
জি জি, করা যাবে।
ওকে, পাবেল করাচি করাগিন করচাগিন উনি বলতেছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এই সেটের দাম হতে পারে।
জি
হাসিবুল বাশার খান বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা হবে এই সেটের দাম। হুমায়ুন কবির ভাই আটচল্লিশশো পঞ্চাশ টাকা হবে এই সেটের দাম।
এই যে
রফিক মিয়া উনি বলতেছেন ভালোবাসার সেটের দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নাইম ইসলাম ভাই বলতেছেন আপনার ভাবিরকে মেনশন দিছি, পছন্দ হইলে নিব। অবশ্যই ভাইয়েরা ভাবিদেরকে মেনশন দেন, ভাবিরা ভাইদেরকে মেনশন দেন।
ইনশাল্লাহ। জি, একেবারে কিন্তু আমাদের পুরো পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, যার জয় কয়টা লাগে, দুইটা নেন, তিনটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, এবং চুলা সহ কুকিং সেট নিলে আরো ধামাকা অফার।
ওকে ওকে হুম ধামাকার উপরে ধামাকা।
জি, এটা হলো আপনি প্যাকেজ নিলেও ধামাকা, সিঙ্গেল নিলেও ধামাকা।
ওকে ওকে, তো এক মিনিট সময় কি দর্শকদেরকে দিব?
আরেক মিনিট সময় দিয়ে দেই।
ওকে, একটু তাহলে বলে দেন আবার একবার।
জি, এখানে কি কি পাবেন আবারও বলে দেই, আর কমেন্ট করতে থাকেন, এক মিনিট সময় দিয়ে দিই।
ওকে, আচ্ছা কমেন্টে কি পুরস্কার আছে একটু বলে দেন আবার।
এই যে কুকিং সেট কমেন্টকারীর জন্য আর শেয়ারকারীর জন্য ওই যে ম্যাজিক টুল
ওকে দর্শক, এই সেভেন পিস সেটের দাম কিন্তু আপনারা সবাই টুকটাক জানেন, তারপরেও কিন্তু সুপার সিরামিক আসছে বাংলাদেশের বাজারে। বেলাল ভাই কিন্তু দাম বলে দিবে, তবে ভাই বলার আগে যদি কমেন্টের মাধ্যমে এই ফুল সেটের দাম আপনারা কমেন্টে বলতে পারেন, পাঁচজনে কিন্তু পাঁচটা সেট একেবারে ফ্রিতে পাবেন।
ফ্রি একেবারে দিব ভাই।
আসলে দিবেন তো ভাই? আমি কিন্তু ভাই লাইভে, এই যে ভাই বারবার কিন্তু বন্যা বাস।
আপনি কমেন্ট করা অফ করে দিবেন, তখন আমি দাম বলবো, ঠিক আছে?
ওকে আচ্ছা, এর আগে মানে আর এক মিনিট পরেই কিন্তু আমি অফ কিন্তু লিখে দিব, এর আগেই আপনাদেরকে এটার প্রাইস কমেন্ট করতে হবে।
জি,
ওকে, এটার প্রাইস কমেন্ট করে পাঁচজনে পাঁচটা জিতে নেবেন। আর শেয়ারকারী জিনিস আবার একটু দেখায় দেন।
শেয়ারকারীর জন্য এই যে ম্যাজিক টুল।
ওকে, এই হচ্ছে ম্যাজিক টুল, জাদু।
জি, জাদু, এই যে জাদু, যে কোনো প্রান্তে সাথে করে নিয়ে যেতে পারবেন।
কি জাদু ভাই? হায় হায়, ওরে হায় হায়, চমৎকার চমৎকার জিনিস তো ভাই।
জি, এবং এগুলো আলাদাও কিনতে পারবেন ভাই।
এটা আবার কি
জি, এটা হলো আপনি ঝুলানোর জন্য, এই যে হাজিদের জন্য, তারপর নামাজ পড়তে যারা যায় তারা নিয়ে যেতে পারবেন,
মানে? ওরে ভাই, আমি তবে আমার বৃদ্ধ চাচা মামা দাদা নানা যারা আছেন, আপনারা মসজিদে কিন্তু একটা চেয়ার টেবিল নিয়ে যাওয়া খুবই কষ্ট।
কষ্ট করে। এই যে
আমি কিন্তু বলবো আপনারা কিন্তু চাইলে এটা কিনে নিতে পারেন, তাদের জন্য একটা একবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দেন যারা কিনে নেবে।
মাত্র চোদ্দশো, অনলি চোদ্দশো।
অনলি চোদ্দশো। ওকে, চমৎকার কিন্তু এটা কিন্তু নিতে পারবেন মাত্র মাত্র চোদ্দশো টাকায়। আর আজকে কিন্তু শেয়ার করে জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে। এমডি আলম ভাই পঁচিশশো টাকা হবে এই সেটের দাম। রাসেল চৌধুরী বত্রিশশো পঞ্চাশ টাকা হবে এই ভালোবাসার সেটের দাম।
জি, হুম,
ঐশী আক্তার বলতেছেন ভাইয়া শেয়ার ডান কমেন্ট করে ফেলছি। এমডি বাবু ভাই একচল্লিশশো পঞ্চাশ টাকা হবে এই সেটের দাম।
জি, হ্যাঁ,
জাকিয়া সুলতানা তেতাল্লিশ পঞ্চাশ টাকা হবে এই চুলাটার দাম, এই সেভেন পিস সেটের দাম। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু এক মিনিট কিন্তু আপনাদেরকে দিলাম।
জি,
এই ফাঁকে চুলাটা একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দেন, প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, তিন বছর সার্ভিস গ্যারান্টি পাবেন। এই চুলার দাম থাকে মাত্র অনলি চার হাজার দুইশো টাকা।
অনলি সারা বাংলাদেশ, Osaka Japan.
জি, চার হাজার দুইশো টাকা সারা বাংলাদেশে ভাই। Osaka Japan technology চুলা সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকা।
ওকে ওকে, চার হাজার দুইশো টাকা।
তিন বছরের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো দর্শকদেরকে তো এক মিনিট সময় দিলাম, ওনারা কমেন্ট করতে থাকুক।
জি, অসুবিধা নেই।
এই ফাঁকে আমাদেরকে বলে দেন ঠিকানাটা, আসা কিভাবে আসতে হবে,
আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
একটু সামনে ধরেন।
এই যে দেখেন,
হ্যাঁ, ওকে, এই হচ্ছে ভাইয়ের ঠিকানা, এটা হচ্ছে Labiba enterprise, new market city complex. এখানে ওই যে বারো তলা সতেরো তলা যে বিল্ডিং, এইটারই হচ্ছে চতুর্থ তলায়, মানে লেভেল থ্রি আর তলা হচ্ছে চতুর্থ, এর হচ্ছে দোকান নাম্বার একান্নতে কিন্তু আপনারা চলে আসবেন।
জি হুম
এছাড়াও স্ক্রিনে ভাইয়ের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোয় আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
জি ভাই।
ওকে, আর যারা আবার করবেন,
ভাই ডিম ডিম পোস্ট করে দেখে আবার তখন, হ্যাঁ তখন কিন্তু আমরা একটু দ্রুত করার জন্য ওরকম হয় নাই। আবার যারা পরে জয়েন করছে এই যে দেখেন,
হুম, এই দেখেন আবার কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ
দেখেন একেবারে পাটি সাপটা পিঠার মতো কিন্তু দেখেন কতটা চমৎকার হয়ে গেল।
এই দেখেন,
একটু কুসুমটা বাড়ি দিয়ে দেন। ওকে, শুধু কুসুমটা বাড়ি দিয়ে দেন। এই দেখেন, মানে আমিও কিন্তু পারি, আপনাদেরকে একটু করে দেখাই।
এই দেখেন,
ওরে ভাই, একবারে দেখেন খুবই সুন্দর, মানে একবারে ভাই আসলে পাটি সাপটা হবে তো লাইভে কিন্তু দেখেন, মান সম্মানের ব্যাপার আবার।
একেবারে সুন্দর হবে ভাই, হবে ভাই হান্ড্রেড পার্সেন্ট। লাইভে আসেন, অসুবিধা নেই। জি ভাই অসুবিধা নেই, ঠিক আছে, একেবারে পাটি সাপটা পিঠা হবে।
হ্যাঁ ওকে, সময় কিন্তু এক মিনিট। আজকে দেখতে চাই কে হয় ভাগ্যবান, কে বলতে পারেন এই সেটের দাম।
জি
ওকে, এইদিকে দেখেন ডিম কিন্তু অলরেডি একেবারে তেল ছাড়া কিন্তু দেখেন ভেজে কিন্তু আপনাদেরকে দেখানো হবে।
তেল ছাড়া, তাও তেল ছাড়া হবে, দেখাবো। ইনভার্টার চুলা, যেহেতু ভাই এই চুলাটা নেবেন কেন, অনেকজনে কমেন্ট করতে পারে বা জানতে চায়।
হুম,
আপনার বাংলাদেশে কিন্তু এখন গ্যাসের অনেক সমস্যা, ঠিক আছে?
অনেক সমস্যা।
আপনি সিলিন্ডার ইউজ করতে হয় মাসে দুইটা তিনটা লাগে, যেমন পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা দুইটা মাসে সিলিন্ডার লাগে।
হুম,
এই চুলাটা ইউজ করবেন, বেশি রান্না বান্না করলে, বেশিও যদি করেন দশ টাকা মাসে, মানে প্রত্যেক দিন মাসে তিনশো টাকা রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, হুম, চমৎকার। ওকে, শারমিন আক্তার বলতেছেন বত্রিশশো নিরানব্বই টাকা হবে ভালোবাসা সেট।
জি আপনি কিনেন বা না কিনেন শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে চাইলে কিনতে পারবেন।
আচ্ছা, নাইম ইসলাম বলতেছেন, আচ্ছা আজকে যে দামটা থাকবে এটা কয়দিনের অফার থাকবে ভাই?
এইটা থাকবে আপনি তিন দিন পর্যন্ত,
আরো তিন দিন বাড়ায় দেন না।
যান এক সপ্তাহ দিয়ে দিব যান।
ওকে, এক সপ্তাহের অফার কিন্তু পাবেন, তবে খুব দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, কারণ হচ্ছে পরবর্তীতে দেখা যায় এই প্রোডাক্টগুলো কিন্তু থাকে না বাজারে।
জি এক সপ্তাহের মধ্যে মাল, হ্যাঁ না এখন অ্যাভেলেবেল আছে, নিতে পারেন, বেশি আমাদের প্রোডাক্ট আছে, নিতে পারবেন এখনই।
ওকে ওকে, মফিজুল ভাই সাতাইশশো টাকা হবে এই সেটের দাম। ফাইজা রহমান অলরেডি ভাইয়া শেয়ার করে দিয়েছি। নাইমুর রহমান দুর্জয় উনি বলতেছেন এটার দাম হতে পারে বত্রিশশো পঞ্চাশ টাকা। রবিন ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, এই সেটের দাম হতে পারে চার হাজার নয়শো টাকা।
জি
ওকে দর্শক, সময় কিন্তু তিরিশ সেকেন্ড এর মধ্যে করতে হবে।
হুম
ডিমের কি অবস্থা দেখেন কতটা সুন্দর ভাই।
এই দেখি ডিমের কি অবস্থা।
ওরে ভাই, পাশ থেকে দেখে আবার কচু পাতা।
জি জি এই যে দেখেন না, দেখেন কত সুন্দর হবে, আর একটু হোক, ঠিক আছে।
হুম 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 আসলে দেখেন, মানে দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হয়ে গেছে। কি কমানো বাড়ানো যায়,
এই যে কমানো বাড়ানো যায়, এই যে কমাইতে পারবেন বাড়াতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে, কমাইতে পারবেন বাড়াতে,
মানে এখন এখন কিন্তু দেখেন চুলাটা কিন্তু তেরোশোতে চলতেছে, মিটার কিন্তু শো করতেছে।
জি
কতটা সুন্দর কিন্তু সিস্টেম, মানে দেখেন রান্না বান্না মানে পানির মতো সহজ।
পানির মতো সহজ। জি
আচ্ছা, খুবই চমৎকার। সুমাইয়া শিমু উনি একটা কমেন্ট করছেন যে ভাইয়া সাতত্রিশশো পঞ্চাশ টাকা হবে এই সেটের দাম।
হুম
রবিউল ইসলাম ভাই বলছে চুলা, এই চুলাটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন একেবারে লিখিত।
ওকে, লিখিত, মানে জমি কিনলে দলিল, চুলা কিনলে
জি মেমো পাবেন, মেমো পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
মেমো পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু থাকবে। দেখেন ডিম কিন্তু হয়ে গেছে।
জি,
ও মাই গড, একটু হাত দিয়ে টান দিলে তো মনে হয় উঠে যাবে।
এই দেখেন কত সুন্দর হয়, দেখেন
ওকে, ও দেখেন একবারে পাটি সাপটা। ওকে, এই আয় হায়, দেখেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে।
পিঠা দেখেন, এই দেখছেন কত সুন্দর, দেখছেন এই দেখেন কোনো লাগার কোনো চান্স নেই, দেখছেন
দেখেন একেবারে পাটি সাপটা পিঠার মতো, এক ফোঁটাও কিন্তু দেখেন লাগে কিন্তু নাই।
নাই, ঠিক আছে।
ও মাই গড, আসলেই কিন্তু দেখেন
এই যে এগুলো লাগে নেই, কোনো অসুবিধা নেই, দেখছেন তেল ছাড়া তাও ভাই।
একেবারে দেখেন কতটা চমৎকার কিন্তু হয়ে গেছে। তো বিশেষ করে দেখা যায় ডাক্তাররা কিন্তু বর্তমানে ফ্যাট বা তেল জাতীয় খাবার খেতে আমাদেরকে নিষেধ করে।
হুম, নিষেধ করে
আমরা কিন্তু চাইলে এই সেটটা ব্যবহার করে কিন্তু সাশ্রয়ী তেলে কিন্তু ব্যবহার ব্যবহার করতে পারি বা রান্না বান্না করতে পারি।
করতে পারি। জি
ভাই তেলের কেজি কত জানেন? কালকে বাজারে এই এক সপ্তাহ আগে কিনছিলাম দুইশো বিশ টাকা, এখন হয়ে গেছে দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা দাম বাড়ছে,
মানে ভাবেন আগে যদি আসলে কি ভাই এগুলোতে তেল সেভ করে?
তেল সেভ করবে। আপনি তো দেখাইলাম যে কচু পাতার মতো এটা তেল সেভ করবে।
আচ্ছা
এই যে এখানে কিন্তু পানি দেওয়া আছে, কিন্তু পানি লাগে না, দেখছেন এই যে পানির ফোঁটা আছে কিন্তু পানি লাগে না, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে, তো দর্শক এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা কিন্তু জেনে নিব। আমাদের কিন্তু তিরিশ সেকেন্ড সময় কিন্তু অলরেডি শেষ।
হ্যাঁ
শাহিনুর বেগম পঁয়ত্রিশশো টাকা হবে এই সেটের দাম। মফিজুল ইসলাম চার হাজার নয়শো টাকা হবে এই সেটের দাম। জুনাইদ মাহিন উনি বলতেছেন এই সেটটার দাম হতে পারে আটত্রিশশো টাকা। এমডি নাইম ইসলাম বলতেছেন লাল কালার কি থাকবে?
জি, দশ বছর গ্যারান্টি লিখিত, যদি সমস্যা হয় চেঞ্জ করে দিবে কোম্পানি।
একবারে লিখিত। ওকে, এখন আর ওকে এখন আর কেউ প্রাইস করবেন না, ধামাকা অফারে মাত্র
জি, মাত্র চার হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা।
অনলি
জি, এবং ডেলিভারি চার্জ ফ্রি, স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চার হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা।
সারা বাংলাদেশ মাত্র। যারা একটা সেট আপনার কাছ থেকে নিবে আর একটা চুলা আপনার কাছ থেকে নিবে, ধরুন দুইটাই তো আমাদের দরকার রান্না বান্নার জন্য, তাদের জন্য কত রাখবেন?
জি হ্যাঁ, তাদের জন্য যেমন এই যে চার হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, এবং হইলো চার হাজার চার হাজার দুইশো টাকা, কত আট হাজার চারশো পঁয়ত্রিশ টাকা, আর দুইশো পঁয়ত্রিশ টাকা মাইনাস দেন, ঠিক আছে, দুইশো পঁয়ত্রিশ মানে মানে আট হাজার দুইশো টাকা অনলি, একটা চুলা এবং কুকিং সেট
ওকে হুম আচ্ছা, অনলি। দেখেন একটা চুলা কিন্তু সবার বাসায় লাগে, আর গ্যাসের চুলার পাশাপাশি কিন্তু চাইলে একটা চুলা রাখলে আপনারা সুবিধা অসুবিধায় রান্না বান্নাও করতে পারবেন।
রান্না করতে পারবেন। জি,
ওকে, আর এই সেটটা কিন্তু সকল চুলায় কিন্তু ব্যবহার করা যায়, ফুল প্যাকেজ মাত্র।
করা যায়, মাত্র আট হাজার দুইশো টাকা।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।